বন্ধুরা, কেমন আছেন সবাই? যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. বন্ধুরা, আজকেও আমরা কিন্তু সকাল সকাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে চলে এসেছি এবং যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আজকে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজার থেকে আপনারা আপনাদের ব্যবসার জন্য দেশি বিদেশি চাষের সামুদ্রিক সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন। আর যারা বাসা বাড়ির জন্য মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা চাইলে কিন্তু এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজার থেকে আপনাদের বাসা বাড়ির জন্য মাছ কিনতে পারেন। তবে আপনারা যখন বাসা বাড়ির জন্য মাছ কিনবেন সেক্ষেত্রে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে এবং আপনারা যখন খুচরা হিসাবে মাছ কিনবেন তখন কিন্তু আপনারা পাইকারি দামে কিনতে পারবেন না। পাইকারি দাম ছাড়াও সেক্ষেত্রে আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। পাইকারি দামে মাছ কেনার জন্য আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আর বেশি কথা না বলে সরাসরি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব চাষের পাঙ্গাস মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চার কেজি থেকে সাড়ে চার কেজি সাইজের চাষের পাঙ্গাসগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। এবং পরবর্তীতে যে একটু ছোটো সাইজের চাষের পাঙ্গাসগুলো দেখছেন এগুলো দুই কেজি থেকে আড়াই কেজি ওজন, আর এগুলো বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু দেশি চিংড়ির দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে একদমই ছোটো সাইজের দেশি চিংড়িগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি দামে। ছোটো চিংড়ির পাশাপাশি এবার আপনাদেরকে দেখাবো একদম ফ্রেশ কোয়ালিটির দেশি চিংড়ি, আর এগুলো কিন্তু ডিমা চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। দেখুন কত সুন্দর এই চিংড়িগুলো। তারপরে যে মাঝারি সাইজের দেশি চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কেজি। এবং এরপরে আছে আরও একটু বড় সাইজের দেশি চিংড়ি, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেব। এই যে বড় সাইজের দেশি চিংড়িগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। দেশি চিংড়ির পাশাপাশি আপনারা পলিথিনের ভিতরে এই মুহূর্তে যে দেশি মিশালি মাছগুলো দেখছেন, এখানে কিন্তু বাইম মাছের ভাগটাই বেশি, আর এগুলো বিক্রি করা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি দামে। এবার চলুন মলা মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বড় সাইজের মলা মাছের পাশাপাশি এই যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। একদম ফ্রেশ কোয়ালিটির মলা মাছ, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। মলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এই পাবদাগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। পাবদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে এক কেজি আটশো গ্রাম থেকে দুই কেজি সাইজের যে জীবিত মৃগেল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। জীবিত মৃগেল মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব জীবিত গ্রাস কাপ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দুই কেজি থেকে আড়াই কেজি সাইজের জীবিত গ্রাস কাপ মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। জীবিত গ্রাস কাপ মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে জীবিত চাষের তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলো সাতশো থেকে আটশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। জীবিত তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে আটশো থেকে নয়শো গ্রাম সাইজের জীবিত কার্পুগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনারা এই মুহূর্তে যে মৃগেল মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মৃগেল, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন আপনাদেরকে জানিয়ে দেব ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি। গুলশা ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু চোদ্দো থেকে পনেরোটাই কেজি হবে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। বাটা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির একদম বড় বড় সাইজের সরপুঁটি মাছ, আর এই বড় সাইজের সরপুঁটিগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি দামে। এবার আপনাদেরকে জানিয়ে দেবো সাতক্ষীরার হরিণা এবং বাগদা চিংড়ির দাম। প্রথমে আপনারা যে সাতক্ষীরার হরিণা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। একদম ফ্রেশ কোয়ালিটির হরিণা চিংড়ি এগুলো। হরিণা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের বাগদা চিংড়ি। এগুলো কিন্তু সাতক্ষীরার বাগদা, তবে ছোট সাইজ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে ছয়শো টাকা থেকে ছয়শো বিশ টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি এখান থেকে মাছ কাটিয়ে নেওয়ারও সুব্যবস্থা আছে। আপনারা চাইলে বাসাবাড়ি বা হোটেলের জন্য যে মাছ আপনারা নিয়ে যান সেগুলো কিন্তু এখান থেকে কাটিয়ে নিয়ে যেতে পারেন। আর মাছ কাটার জন্য আপনাদেরকে প্রতি কেজি বিশ টাকা করে দিতে হবে। আর ছোটো মাছ কাটার ক্ষেত্রে তাদের সাথে একটু আলোচনার মাধ্যমে দাম দর ঠিক করে নিতে হবে, কারণ অধিকাংশই বটিয়ালারা ছোটো মাছগুলো কাটতে চায় না, কারণ সেগুলো কাটতে অনেক দেরি হয় এবং ঝামেলার ব্যাপার, সেজন্য তারা কাটতে চায় না। তাই তাদের সাথে আলোচনা করে নিলে ভালো হবে। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই দেশি বিল চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের দেশি বিল চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। বিল চিংড়ির পাশাপাশি এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে সোনাপাতা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। এই সোনাপাতা মাছের দাম এখন কিন্তু বেশ খানিকটা বেশি। সোনাপাতা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে কাঁকড়াগুলো দেখছেন এই কাঁকড়াগুলো কিন্তু জীবিত অবস্থায় বেশি দামে বিক্রি হয়, তবে এগুলো মৃত, সেজন্য দাম অনেকটাই কম। আর এগুলো বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। কাঁকড়ার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক বেলে বা তুলাডান্ডিগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো কোলেস্টারের সামুদ্রিক চাপিলা মাছের দাম। এই যে পলিথিনের ভিতরে দেখছেন এগুলো কিন্তু কোলেস্টারের মাছ, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি দামে। সামুদ্রিক মাছের পরে আপনারা এই মুহূর্তে যে চাকা চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু লো কোয়ালিটির বরিশালের চাকা চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। চাকা চিংড়ির পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো ফ্রেশ কোয়ালিটির রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে এক কেজি আটশো গ্রাম থেকে দুই কেজি সাইজের যে ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। এবার চলুন এর থেকে আরও একটু ছোটো সাইজের রুই মাছের দাম জেনে আসা যাক। এই যে রুই মাছগুলো দেখছেন এগুলো ওজনের কোনো ঠিক নেই, এক একটা এক এক রকম সাইজ। এখানে ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, এমনকি নয়শো গ্রামও আছে। আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি দামে। রুই মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেবো চাষের গলদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে চাষের গলদা চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু ছোট বড় মিক্স করা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। চাষের গলদা চিংড়ির পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের চেওয়া মাছের দাম। এই যে চেওয়া মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। চেওয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে সামুদ্রিক কাকিলা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক ছোটো সাইজের জীবিত তেলাপিয়া মাছের দাম। এই যে ছোটো সাইজের তেলাপিয়াগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দামে। এগুলো কিন্তু খুবই ছোটো সাইজের জীবিত তেলাপিয়া মাছ। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।